ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি রাতের আধারে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, ইমাম গাজালি দ্রুত চলিয়া যাও, অমুক রহমতপুর এলাকায় চলিয়া যাও। যারা গুনাহ করতে করতে নিজের দিলটাকে যারা কালো বানাইছেন বাবাজি, নিজের দিলের চোখগুলাকে খুলিয়ে দেন, দিলের কান লাগায় শ্রবণ করার চেষ্টা করেন বাবা। আমার আল্লাহ কাকে কোন উসিলায় মাফ করা যায় বলে যায় না, আমার আল্লাহ কার আমলটা কখন কবুল করে নেয় বলা যায় না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে স্বপ্নে দেখানো হইল, এরে ইমাম গাজালি দ্রুত চলিয়া যাও, রহমতপুর এলাকায় চলিয়া যাও। কয় রহমতপুর এলাকায় কি? কয় সেখানে আব্দুর রহমান নামে আল্লাহর এক বান্দা আছে, আল্লাহর এক বান্দা আছে। ওই আল্লাহর বান্দা এতটাই অসহায়, তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হয় নাই। যাও দ্রুত চলিয়া যাও ইমাম গাজালি, যাও আব্দুর রহমানের গোসলের ব্যবস্থা করো। আব্দুর রহমান কাঠুরিয়া জঙ্গলে কাঠ কাটিয়া জীবিকা উপার্জন করত। এই আব্দুর রহমানের কাফনের ব্যবস্থা করিয়া দাফনের ব্যবস্থা করিয়া তুমি চলিয়া আসিও যাও। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ঘুমের জগৎ থেকে উঠার পর ইমাম গাজালি পরিবারের সদস্যদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, হ্যাঁ তোমরা কি রহমতপুর নামে কোন এলাকা চিনো? পরিবারের লোকেরা বলে, না, আমরা রহমতপুর এলাকা নামে কোন এলাকা চিনি না। অন্যান্য মানুষদেরকে জিজ্ঞেস করা হইল, তোমরা রহমতপুর এলাকা চেনো? কয় না, চিনি না। অন্য গ্রামে যাওয়া হইল, তোমরা রহমতপুর এলাকা চেনো? কেউ বলে আমরা চিনি, অমুক পাহাড়ের পাদদেশ দিয়া এইভাবে এইভাবে তুমি যেতে পারো। ইমাম গাজালি সমাজের মানুষ থেকে পরামর্শ নেওয়ার পরে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই পাহাড়ের পাদদেশ দিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এবার আল্লাহর বান্দা আব্দুর রহমানের বাড়িতে যায়। আব্দুর রহমানের বাড়িতে যাওয়ার পরে দেখে একটা সনের ঘর, জীর্ণ শীর্ণ ঘর। এই ঘরের মধ্যে দেখে একটা চাদর দিয়া ঢাকনা করা। আল্লাহর বান্দা আব্দুর রহমানকে ওই চাদরের নিচে খাটিয়ার উপরে শয়ন করে রাখা হইল। ইমাম গাজালি সন্তানদেরকে ডাক দিল, কিরে আব্দুর রহমানের সন্তানেরা, তোমার বাবার দাফনের ব্যবস্থা করছ? কয় না, বাবার দাফনের ব্যবস্থা করে নাই। কয় কেন তোমার বাবার দাফনের ব্যবস্থা করো নাই? ওই সন্তান ডাক দিয়ে বলে, হুজুর, আমার বাবার জন্য আমরা দাফনের ব্যবস্থা করব, দেখেন আমাদের বাসার ডান পাশে ইহুদিদের জায়গা, বাম পাশে হিন্দুদের জায়গা। হুজুর আমাদের পর্যাপ্ত কোনো জায়গা নাই, দাফন করার মতো কোনো পরিস্থিতি নাই, আমরা কি করব? এই জন্য আমরা আমাদের বাবাকে নিয়ে বসে আছি। কয় আমি এখন কি করতে পারি? কয় হুজুর আমার বাবার দাফনে যদি একটু সহযোগিতা করতেন। কিভাবে সহযোগিতা করব? কয় এই আমাদের বাড়ির পাশেই দেখেন বৌদ্ধদের বাড়ি আছে, হিন্দুদের বাড়ি আছে, তাদের সাথে পরামর্শ করিয়া জায়গাটা ক্রয় করিয়া সেখানে কবর খনন করিয়া আমার বাবাকে হয়তো চিরনিদ্রায় শয়ন করানো হবে। ইমাম গাজালি সন্তানদেরকে নিয়ে বেঈমানের বাসায় চলিয়া যায়। ও যুবক, মহান রব আল্লাহ কোন আমল তোমার কবুল করে নেয় বলা যায় না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সন্তানদেরকে নিয়ে পাশের বাড়ি চলিয়া যায়। পাশের বাড়ি চলে যাওয়ার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তাদের সাথে কথোপকথন করিয়া জায়গাটাকে ক্রয় করিয়া ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সন্তানদেরকে বললেন, তোমরা পানি গরম করো, বড়ই পাতা দিয়ে পানি গরম করো। আর অন্য কাউকে বললেন, তোমরা ওই জায়গায় কবর খনন করতে লাগো। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বাজারে গিয়ে কাপড়ের কাপড় ক্রয় করিয়া আসিয়া দেখে গোসলের কার্যক্রম শেষ, ওই দিক দিয়ে কবর খননও শেষ হয়ে গেল। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কাফনের কাপড় পরায়া সন্তানদেরকে ডাক দিয়ে বলে, আব্দুর রহমানের সন্তানেরা রে, কে আছো? আর কেউ বুঝি তোমার বাবার জানাজা উপস্থিত হবে? যারা যারা উপস্থিত হবে তাদেরকে তোমরা ডাকিয়ে আনো। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনিয়া আশেপাশে যারা মুসলমান ছিলেন তাদেরকে ডাকা হইল, জানাজার কার্যক্রমকে সমাপ্ত করা হইল। জানাজার কার্যক্রম সমাপ্ত করার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কবরের এক পাশে নামলেন, সন্তানদেরকে এক পাশে নামাইলেন, অন্যান্য মানুষগুলো উপর থেকে যখন আব্দুর রহমানের লাশকে কবরের ভিতরে শোয়াইল, আব্দুর রহমানের লাশকে কবরের ভিতরে শোয়াইয়া ওনার সন্তান যখন কবর থেকে উঠে আসে, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি যখন কবর থেকে উঠে আসার উপক্রম, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব হয়ে গেলেন, কবর থেকে ওঠে না। কি ব্যাপার? হ্যাঁ হুজুর, আপনি কবর থেকে কেন উঠেন না? কয় আমি কবর থেকে কিভাবে উঠব? কয় কেন হুজুর, কি হয়েছে? কয় কবর তো এখন আর কবর নয়, এই কবরকে আমার আল্লাহ জান্নাতের সুগন্ধি দ্বারা ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব, কি ব্যাপার? এই আব্দুর রহমানের সন্তানেরা রে, কি ব্যাপার, তোমার বাবা বুঝি এত বড় বুজুর্গ, তোমার বাবা এত বড় আলেম? কয় না হুজুর, আমরা আমাদের বাবা সম্পর্কে তেমন কোনো তথ্য জানি না। আমার বাবা না ছিল আলেম, না ছিল বুজুর্গ, না ছিল কোনো মুহাদ্দিস। হুজুর আমরা জানি না, জীবিকা উপার্জনের জন্য আমরা ছোট্টবেলায় অন্যান্য অঞ্চলে কাজ করতাম। হুজুর আমার বাবা সম্পর্কে আমরা তেমন জানি না। এই আব্দুর রহমানের সন্তানেরা, তাহলে তোমার বাবা সম্পর্কে কে জানে বলো? আব্দুর রহমানের সন্তানেরা ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা সম্পর্কে যদি জানতে হয়, এই যে আমাদের সনের ঘর, এই ঘরের ভিতরে পর্দার অন্তরালে বসে আছে আমার মা। আমার মা কি যদি জিজ্ঞেস করা হয় তাহলে হয়তো আমার বাবা সম্পর্কে জানা যাবে। আব্দুর রহমানের বিবি রে, কি ব্যাপার, তোমার স্বামীর কবর থেকে জান্নাতি মিশক আম্বরের ঘ্রাণ কেন আসলো, কি ব্যাপার? আব্দুর রহমানের বিবি ডাক দিয়ে বলে, হুজুর আমিও তো আমার স্বামী সম্পর্কে তেমন জানি না, তেমন কোনো ভালো আমল দেখি না হুজুর, তবে একটা জিনিস আমি দেখতাম, আমার স্বামী তখন কাঠ কাটার জন্য ফজর নামাজের আগে বের হইতো, আমি আমার স্বামীকে দেখতাম এই ফজরের নামাজে যাওয়ার পূর্বে, এই যে দেখেন হুজুর, ঘরের সামিয়ানা, ঘরের সামিয়ানার নিচে একটা তাক আছে, এই তাকের উপর এক কপি কোরআন আছে হুজুর। এই কোরআনটাকে আমি আমার স্বামীকে দেখতাম হাতের মধ্যে নিয়ে। আমার স্বামী তেমন তেলাওয়াত পারতো না, আমার স্বামীকে দেখতাম ফজরের নামাজে যাওয়ার পূর্বে জবান দ্বারা কি যেন নড়ত, আর জবান দ্বারা শুধুমাত্র বলতো, হাদা মিন কালামি রাব্বি, হাদা মিন কালামি রাব্বি। হুজুর দেখেন, আমার স্বামী নামাজে যাওয়ার পূর্বে এবং নামাজ থেকে আসার পর জবান দ্বারা শুধুমাত্র বলতো, হাদা মিন কালামি রাব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম, এই কথা বলতো আর চোখ দ্বারা দর দর করে পানি ফালাইত। হুজুর দেখেন কোরআনের পৃষ্ঠাগুলো কালো হয়ে গেছে, পানি পড়ার কারণে কোরআনের পাতাগুলো কালো বর্ণ হয়ে গেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বুঝতে বাকি নাই, এই যে তোমার স্বামী আব্দুর রহমানের আমলটাকে আমার আল্লাহ এমন ভাবে কবুল করলো, তার কবরকে জান্নাতের বাগান বানাইছে। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাহলে মহান রব কোন আমলটা কবুল করবে এটা কোনো বুঝার অপেক্ষা নাই। এই জন্য মহতারাম হাজরি বলা হয়, নেকের কাজ যত ছোট হোক আমরা ছাড়বো না, গুনার কাজ যত ছোট হোক আমরা করব, নেকের কাজ যত ছোট হোক ছাড়বো, কথা কয় না ছাড়বো, গুনার কাজ যত ছোট হোক করব। ছোট একটা জাতি সাপ যদি আপনাকে দেয়া হয়, যেটাকে আপনি লালন পালন করেন, এটাকে আপনি পালেন, আপনার ঘরের বিভিন্ন আলমারির ভিতরে অন্যান্য সামানের সাথে রেখে দেন, আপনি ঘরের মধ্যে রাখবেন? কথা কয় না, রাখবেন নাকি? রাখবেন না, কারণ এটা সম্পর্কে আপনার জানা আছে। এটা যখন আপনাকে একটা ইনজেকশন দিয়ে দিবে, এই ইনজেকশনের প্রতিফলনটা আপনার মাথা থেকে পা পর্যন্ত বিষাক্ততার যে আবির্ভাব, বিষাক্ততার প্রভাব, সেটা আপনাকে অ্যাকশন করে নেবে। এই জন্য আপনি জাতি সাহেবের কাছে যান না, দেখলে দৌড় দেন, মাকে ডাক দেন, বাবাকে ডাক দেন, এত বড় সাপ, এটার থেকে আমি বাঁচতে চাই। এই যে রাসেল ভাইপার, সেই সাপ ছিল যে এক গুজব, যে বিভিন্ন দিকে রাসেল ভাইপার, এদিক রাসেল ভাইপার, সেদিক রাসেল ভাইপার, ধরার জন্য বিভিন্ন গুঞ্জন, এই সমস্যা সেই সমস্যা। আমরা দুনিয়া সাপ থেকে বাঁচার জন্য এটা বিষ সম্পর্কে আমার জানা আছে, যার কারণে আমি এটা বিষ থেকে বাঁচার জন্য মাকে ডাক দিই, বাবাকে ডাক দিই, বড় বড় অস্ত্র নিয়ে সেটার দিকে ধাওয়া দেই। কিন্তু বাবাজি, গুনাহ নামক বিষ এতটা ভয়ঙ্কর, দুনিয়ার জাতি সাপে কামড় দিলে হয়তো আপনি দুনিয়াতে মারা যাবেন, কবরের জগতের বাসিন্দা হয়ে যাবেন এতটুকুই। কিন্তু গুনাহের বিষ নিয়ে যদি আপনি মরতে পারেন, তাহলে আপনার দুনিয়ার জগৎ আপনি শেষ হয়ে গেল, আখিরাতের জগৎটাও শেষ হয়ে গেল। আর গুনাহের প্রভাবটা এতটাই মারাত্মক, ছোট্ট একটা গুনাহ, এই ছোট্ট একটা গুনাহ এক সময় বড় হইতে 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 এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে যে আপনার আমার আখিরাতের জিন্দেগিটাকে মাটির সাথে মিশিয়ে দেয়, ভয়ঙ্কর রূপ ধারণ করে, সর্বোচ্চ পরিমাণ ফলাফল আপনাকে জাহান্নাম পর্যন্ত নিক্ষেপ করে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে গুনাহ করা যাবে? কথা কয় না, গুনাহ করা যাবে? সমাজের ভিতরে অনেক সময় দেখা যায় অনেকে সিগারেট, বিভিন্ন নেশা দ্রব্য হয়তো এদিকে নাই, অন্য অন্য দিকে আছে, সেটা আমি বলবো সন্তানের দিকে খেয়াল রাখেন বাবাজি। যে সমস্ত সন্তানগুলো নেশার সাথে, ছোট্ট ছোট্ট নেশা, প্রথম দিন আপনার আকিজ বিড়ি টানে, পরবর্তীতে এক সময় ব্যঞ্জন এটা সেটা বিভিন্ন আইটেমের সিগারেট বের হয়েছে, এটা টানতে টানতে এক সময় সেটাও ভাল লাগে না, তখন গাঞ্জার দিকে এগিয়ে যায়, গাঞ্জাও ভাল লাগে না, বাবা ইয়াবা এটা সেটা নানান চিলিবিলি, তখন দেখা যায় কি হয়, এই সন্তানটার মজকটা নষ্ট হয়ে যায়। তখন মাকে সে মা বলতে রাজি না, বাবাকে বাবার পরিচয় দিতে সে রাজি না, তার দেমাগটা এমন ভাবে নষ্ট হয়ে যায় যে কোনো টাইম নেশায় যখন তাকে টান দেয় তখন তার মাকে মা সে বলতে রাজি না, তার মায়ের নিকট টাকা চাইবে দিতে দেরি তো আক্রমণ করবে, বাবার নিকট টাকা চাইবে দিতে দেরি তো আক্রমণ করবে। কথা বলা ঠিক কিনা? এই জন্য সন্তানগুলোকে ওলামায়ে কেরামদের নিকট সোপর্দ করে দেন। সকালবেলা মক্তবে অনেক সময় দেখা যায়, আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি আমার মসজিদে, আমরা সেখানে আবার জোহরের পরে মক্তব চালাই, সেখানে প্রায় 1 থেকে 150 ছাত্র ছাত্রী। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের যিনি মুয়াজ্জিন তিনি নেতৃত্বে 1 থেকে 150 ছাত্র ছাত্রী জোহরের পরে আমরা ডিসিশন নিলাম, যেহেতু ফজরের সময় হয় না, বিকল্প ব্যবস্থা করতেই হবে। জোহরের পরে 1 থেকে 150 ছাত্র ছাত্রী সেখানে হয়। সকালবেলা ওস্তাদের নিকট আপনার সন্তানটাকে সোপর্দ করে দিয়ে আসেন, হুজুর আরে আমরা যখন ছোট ছিলাম আমাদের বয়স আর কত, বয়স আর কত, 34 চলমান, 34 চলমান। এখন দাড়িগুলো বড় হয়ে গেছে হয়তো, সে কারণে অনেক সময় বিভিন্ন বাসে অথবা সাওয়ারিতে চলাচল করলে অনেক বৃদ্ধ বাবা যারা আমাদের দাদার বয়সের হয়তো ক্রিম শেভ করে, তো এই জন্য বাসের মধ্যে উঠার পরে আমাদেরকে বলে যে আঙ্কেল চাপেন। কি বলে? আঙ্কেল চাপেন। অথচ তার নাতির বয়সের কিন্তু আমরা, ঠিক না? এই জন্য আমি আপনাদেরকে বলবো যে সন্তানগুলোকে উস্তাদের নিকট সোপর্দ করেন। এক হইল মক্তবে যা, এক হইল মক্তবে যা। এখন সে মক্তবে গেলই নাকি বাজার থেকে হেঁটে আসলো, অন্যের সাথে আড্ডা মেরে চলে আসলো, এই ধরনের কোনো খোঁজ রাখা হয় না। যার কারণে এক সময় সন্তান সূরা কেরাত ভালোভাবে পারে না, সন্তান নামাজের কি মাসআলা মাসাইল সেগুলো সে পারে না। ওস্তাদের নিকট সোপর্দ করে দিয়ে আসবেন। আমরা যখন মক্তবে পড়তাম তখন আমাদের মা বাবারা বলতো, হুজুর আপনার গোশত আমার ছেলে আর হাড্ডিগুলো আমাদেরকে ফেরত দিবেন। আচ্ছা আপনারাই বলেন, এখন কি আমার শরীরে গোশত নাই? কথা কয় না, গোশত নাই? এটার বলার দ্বারা কি হবে? আপনার সন্তানের ভিতরে একটা ভয় কাজ করবে। টাইম টু টাইম উস্তাদ বলবে, এই প্রতিদিন তোমাকে 6টার মধ্যে অথবা 7:30, 7টার আগেই তোমাকে মক্তবে আসতে হবে। আর যখন আপনি ওয়ার্নিংটা দিয়ে আসবেন, আপনার সন্তানকে উস্তাদকে সামনে রেখে, হুজুর আপনার নিকট সন্তানকে দিয়ে গেলাম, নেন এই সন্তানের হাড্ডিগুলো আমাকে দিবেন আর গোশতগুলো আপনি রেখে দিবেন। যদি কোনো অপরাধ করে আপনি তাকে শাস্তি দিবেন। দেখবেন উস্তাদের মনটা ভরে যাবে, সর্বোচ্চ পরিমাণ তরবিয়ত তাকে দেওয়ার চেষ্টা করবে, আপনার সন্তানকে সে মেরে ফেলবে না। এজন্যই তো আমাদের সন্তানগুলো বেয়াদব হয় কখন জানেন? যখন উস্তাদ করতে গিয়ে একটু টর্চারিং করা হয়, নামাজের জন্যই, নামাজের জন্য পড়াটা পারে না, এই জন্যই তো হয়তো অজুর মাসালা মাসাইল বারবার পড়ানো হয়, সে পড়ে না, মনোযোগ দেয় না। যখন একটু পিটুনি দেওয়া হয় তখন আমরা শাসায় যাই, হুজুর আপনি আমার সন্তানকে মারার কে? আপনাকে মাসে ভাত দেই, মাসে টাকা দেই, আমার সন্তানকে মারার জন্য আল্লাহকে সাক্ষী রেখে বলি, যদি আমি কসম করি আমার কসমের কাফারা দেওয়া লাগবে না। এই ধরনের কোন কথা যদি কোনো ছাত্র, কোনো সন্তানের সামনে কোনো উস্তাদকে এইভাবে ধমক দেওয়া হয়, ওই সন্তানটা আপনার জন্য কতটা ভয়ঙ্কর হবে এটা আপনি এখন দেখবেন না, এখন আপনি বুঝবেন না। যখন আপনি বৃদ্ধ হয়ে যাইবেন তখন আপনার বুঝে আসবে যে অপরাধটা কতটা ভয়ঙ্কর ছিল, কতটা জঘন্যতম অপরাধ ছিল আমার। ওই সন্তানটা বাবার গায়ে টর্চারিং করতে দ্বিধাবোধ করবে না। যখন পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদের মালিক হবে তখন ওই সন্তানই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। আপনি তাকে বৃদ্ধাশ্রমে যাইতে বাধা করবেন না, আপনার হাত বাঁকা, আপনার শরীরটা বাঁকা হয়ে গেছে, এখন আপনি আগের মতো শক্তি পান না। এই জন্য মেরে মোহতারাম ভাইয়া, দোস্ত, বুজুর্গ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তব যে কোনো জায়গায় হোক, কখনই উস্তাদের সাথে বেয়াদবি করবেন না। যদি এদিক সেদিক হয়ে যায় সেটা গোপনে উস্তাদের সাথে বসে, হুজুর আমার সন্তানটা একটু ভীতু আসলো, আপনি ভালোর জন্য শাসন করেছেন আলহামদুলিল্লাহ, তবে যদি একটু আদর্শ আগ ভালোবাসা, এই নেন 200 টাকা 100 টাকা হাদিয়া, হুজুর একটু খেয়াল রাখে সন্তান। এই তো হাজার হাজার টাকা সন্তানের জন্য আমরা নষ্ট করে দিই, এটা সেটা এই তো সেই তো, আমরা কুয়াকাটা এটা সেটা বিভিন্ন জায়গায় আমরা নষ্ট করে দিই। অথচ আইমা মাসাজিদ এই যে সকালবেলা 2-3 ঘন্টা পড়ায়, 1.5 ঘন্টা পড়ায়, এত মেহনত করে, মাঝে মধ্যে উস্তাদের নিকট গিয়ে একটু মুসাফা করলে হুজুর দোয়া করেন আমার সন্তানের জন্য, হুজুর একটু খেয়াল রাখেন। এই তো এগুলোর করার দ্বারা কি হবে, আপনার সন্তানের প্রতি একটা সুনজর কায়েম হবে। এই সন্তান এক সময় ব্যারিস্টার হবে। ওলামায়ে কেরামগণ কখনো ব্যারিস্টারের বিপক্ষে না, উকিলের বিপক্ষে না, সরকারি চাকরিজীবীর বিপক্ষে না, কিন্তু ওস্তাদরা বলে যে আপনি আপনার সন্তানের জীবনের শুরু লগ্নটা কোরআনের রং দ্বারা সাজায় নেন, সুন্নাহর রং দ্বারা সাজায় নেন। এক সময় সন্তানটা ব্যারিস্টার হবে, মাগার এই যে কোরআনের যে একটা প্রভাব তার দিলের মধ্যে গেঁথে আছে, ব্যারিস্টার হবে মগর চাঁদাবাজি করবে না, অন্য পুলিশ হবে চাঁদাবাজি করবে না, র্যাব হবে চাঁদাবাজি করবে না, সরকারি বড় বড় কর্মকর্তা হবে মগর চাঁদাবাজি করবে না। তখন কি হবে? এই যে চাঁদাবাজি করে না, গুনাহ করে না, ভালো ভালো কাজ করে, উচ্চ টপ লেভেলের দায়িত্ব পেয়েছে, কিন্তু তার দিকে তাকাইলে বোঝা যায় না সে একটা চাঁদাবাজ। নামাজের সময় নামাজ পড়ে, তখন এর একটা পার্সেন্টেজ ওস্তাদ যেমনি ভাবে পাবে, আপনি বাবা হয়েও কবরের জগতে শয়ন করার পরে এর একটা পার্সেন্টেজ পেয়ে যাবেন। এই জন্য আমরা আমাদের সন্তানগুলোকে মক্তবে, মাদ্রাসা, নুরানিতে পাঠাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সকলে বলুন আমিন। মহতারাম হাজিরিন, আলোচনা লম্বা নয়, সারা রাত্র আলোচনা করলাম, কিন্তু মগর ফজরের নামাজ পড়লাম না। এই আলোচনার কোনো দাম আছে বলেন? কথা কয় না, আলোচনার কোনো দাম আছে?
আগামীকাল শবে বরাত, কি বরাত? শবে বরাত। অনেকে এক সপ্তাহ ধরে ঘুমের মধ্যে এমন ভাবে নিমজ্জিত, এরা তো ঘুমাজকে আজান দিছে ওঠ না, আরে কালকে শবে বরাত বেটা কি কর, সারা রাত নামাজ পড়তে হইব। এখন 2 4 ওয়াক্ত 10 ওয়াক্ত যাক গেলে যাক, এটার কোনো মানি হয় বলেন? ফরজ নামাজ না পড়িয়া শবে বরাতের দিন নামাজ পড়তে পড়তে কপাল ক্ষয় করে আড্ডি সহ বাইর করছি, এই নামাজের কোনো মূল্য হয় বলেন? কোনো মূল্য হয় না মুহতারাম হাজিরিন। এই জন্য এমন নয় যে দূর সারা বছর পড়ি আজকেও যাবো না, এরকম না। সেদিন গিয়াও যদি মহান রবের দরবারে তাওবা করার মতো করিয়া মহান রবের নিকট যদি ফিরে যেতে পারেন, সেটা হয়ে যেতে পারে আপনার জীবনের পরিবর্তনের অন্যতম একটি মাধ্যম। এই জন্য আপনাদের জন্য এক নাম্বার করণীয় হবে, ওই দিন মা বোনদেরকে অধিক পরিমাণে ব্যস্ততার মধ্যে রাখবেন না। অনেক সময় দেখা যায় হালুয়া রুটি, আপনি হালুয়া রুটি সারা বছর খান, সেদিনও খান, সেটা ভিন্ন কথা, কিন্তু এই শবে বরাতের সাথে হালুয়া রুটিকে সম্পৃক্ত করবেন না। কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রতিটা বিদআত হচ্ছে পথভ্রষ্ট, আর এই পথভ্রষ্টতা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। হালুয়া রুটি খাবেন খান, হয়তো আধা ঘন্টা 10 মিনিট। এখন যদি আপনি কোথাও চাল ভাঙ্গানোর জন্য গেলেন, যে দেখেন 100 জনের সিরিয়াল, 20 জনের সিরিয়াল, 3 ঘন্টা 4 ঘন্টা চলে যাবে। সিরিয়ালে খাড়াইতে গেলে শরীরটা দুর্বল হয়ে যাবে। এই হালুয়া রুটি খাওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইলেন, রাতে নামাজ পড়তে দাঁড়াইবেন, বারবার ঘুমাইব, আপনি ঢলে পড়বেন, নামাজটা পড়তে পারবেন না। জিকির করতে বসবেন, শরীরটা দুর্বল হয়ে যাবে। দিনে একটু ঘুমাইতেন, একটু বিশ্রাম নিতেন, রাতের বেলা ইবাদত করতে পারতেন। আপনি নিজেও ডিস্টার্ব, আপনার পরিবারকে আপনি ডিস্টার্ব করে বসে আছেন। এখন সবাই রাতের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এশার নামাজের পর মোনাজাত দিই গেলাম আপনার ঘুমায়া। এটা শবে বরাত অথবা শবে কদরের নিয়ম না। শবে কদর, শবে বরাত, এই রজনীগুলো আপনার আমার হায়াতের জিন্দেগি পর্যন্ত মহান রব যেহেতু দিয়ে দিয়েছেন, এই জন্য আপনার আমার জন্য উচিত হবে এই রাত্রিগুলোকে কাজে লাগানো, এই রাত্রিগুলোকে কাজে লাগানো, ইবাদতের ভিতরে মগ্ন থাকা, তাওবা, ইস্তেগফার, বিভিন্ন ধরনের জিকির আজকারের ভিতরে নিজেকে নিমজ্জিত রাখা, আর এমন কোনো কাজ না করা যেই কাজ করার কারণে অন্যের ইবাদতের মধ্যে বিঘ্নতা ঘটে যায়, অন্যের ইবাদতের ভিতরে বিঘ্নতা ঘটে যায়, এটা করা যাবে না। কোরআন তেলাওয়াত করবেন, করেন, আপনি কোরআন তেলাওয়াত এক পাশে বসে করতে থাকেন, জিকির করবেন, করতে থাকেন, কিন্তু অন্যের নামাজে ব্যাঘাত ঘটায় না। আপনি বাসায় এসে কিছুক্ষণ নামাজ পড়েন, মসজিদে পড়েন, বাসায় পড়েন, বাসায়ও নামাজের জন্য পরিবেশ রাখা চাই। অনেক সময় দেখা যায় কি বাসার ভিতরে নামাজের পরিবেশ না রাখার কারণে বাসার আনাচে কানাচে অপরিচ্ছন্ন থেকে যায়, নামাজ বাসার বিভিন্ন জায়গায় নাপাকি থেকে যায়। যখন আপনার মাথার মধ্যে কাজ করবে না, তো আমি ফরজ মসজিদে পড়েছি, সুন্নাত পড়েছি, আমি 2 রাকাত নফল বাসায় গিয়ে পড়ব, তখন আপনার এই চিন্তাটায় কাজ করার কারণে আপনি আপনার বাসাটাকে পরিষ্কার রাখবেন, নামাজের জন্য নির্ধারিত জায়গা রাখবেন। নামাজ না হওয়ার জন্য কি কি প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা আপনি বের করে দিবেন। অনেক সময় দেখা যায় আলমারির ভিতরে বাঘ, ভাল্লুক, হায়ওয়ান, বিভিন্ন জীব জানোয়ারের ছবি। যখন আপনি বলবেন না তো আমি 2 রাকাত নফল নামাজ পড়ব, তাহলে আমারই সামনে দেখা যায় ভাল্লুকের ছবি, ভাল্লুক মাটি দ্বারা বানানো বাঘের দৃশ্য, এগুলো থাকলে তো নামাজ হবে না, নামাজ তো দূরের কথা, রহমতের ফেরেশতাই তো আসবে না ঘরের ভিতরে। এগুলোকে সরাই দাও, এগুলোকে সরানো হবে, অপবিত্র জিনিসগুলোকে সরিয়ে দেওয়া হবে। এইভাবে নিজের পরিবেশটাকে কোরআন এবং সুন্নাহর রং দ্বারা সাজায় নেন, দেখবেন পরিবারের ভিতরে শান্তি বিরাজমান করে। বাবাজি, টাকা পয়সা থাকলেই শান্তি হয় না। অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতার আলোকে বলতেছি, অনেক টাকাওয়ালা কোটিপতিওয়ালা চোখের ভিতরে ঘুম নাই, অথচ অনেক রিক্সা চালক বাবাজি সারাদিন 1000 1500 টাকা কামায়া, 1200 টাকা 800 টাকা কামায়া রাতের বেলা আরামসে ঘুম দেয়। ঘরের দরওয়াজাটা খোলা, ঘরের টিন 10টার ভিতরে দুইটা নাই, অটোমেটিকলি বাতাস ঢুকতেছে, অথচ তাকে নাড়াচাড়া দিলে তার ঘুম ভাঙ্গে না, এতটা গভীর ঘুমের ভিতরে নিমজ্জিত। মোহতারাম হাজরিন, এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের এই মাহফিল থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা এমন কোনো কাজ করব না যেই কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এমন কোনো কাজ করব না যেই কাজের সাথে ওলামায়ে কেরামের সম্পৃক্ততা নাই, এমন কোনো কাজ করব না যেই কাজের সাথে আল্লাহ রসুলের সুন্নাতের কোনো সম্পর্ক নাই। এমন ওয়াদাবদ্ধ হওয়া যাবত ইনশাআল্লাহ। কে কে ওয়াদাবদ্ধ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাদ্য যেখানে, জোরে কোন গান বাদ্য যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান বাবাজি। তাহলে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ আবদ্ধ হইলাম, এটার দ্বারা আমাদের লাভ হইল না লস হইল বলেন? কথা কয় না, লাভ হইল না লস হইল? লাভ হইল। মোহতারাম হাজরিন, আলোচনা দীর্ঘ নয়, সর্বশেষ আপনাদেরকে আমি একটা ওসিয়ত করে যাই। আপনাদের এই সমাজের ভিতরে অনেক নুরানি হাফিজি মাদ্রাসা আছে, এই মাদ্রাসার দিকে নেক নজর দেওয়ার চেষ্টা করবেন, মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, মসজিদগুলোর দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, হযরত উলামায়ে কেরামগণদের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের যেই বাড়ির আশেপাশে কবরস্থানগুলো আছে, এই কবরস্থানগুলোর পাশে মাঝে মধ্যে গিয়ে একটু ভাবার চিন্তা করেন, একটু ভাবেন যে আসলে আমার দাদা ছিল, এখন তো আমার দাদা নাই, আমার নানা ছিল, এখন তো আমার নানা নাই, আমার পূর্বপুরুষের অনেক ছিল, তারা এখন দুনিয়াতে নাই, আমাকেও তো যাওয়া লাগবে, আমাকেও তো যাওয়া লাগবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সবেমাত্র মাহে রমজানের রোজাগুলো রাখার পরে যখন চাঁদনি রজনী উঠেছে, চাঁদ উঠেছে আকাশে, অন্যান্য মানুষগুলো আনন্দের ভিতরে মাতোয়ারা, কিন্তু হযরত ওমর মসজিদ নববীর কোনায় বসে কান্না করে। অন্যান্য সাহাবারা ডাক দিল, ওমর কেন কান্না করো এইভাবে, কারণটা কি? হযরত ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলের সাহাবারা শোনো, আমি ওমর যে রমজানের রোজা রাখলাম, আমি ওমর যে রমজানের সাহারি খাইলাম, আমি ওমর যে অন্যান্য ইবাদত করলাম, এটা মহান রবের দরবারে কবুল হইল কি হইল না, সেই চিন্তা করি, সেই চিন্তা আমি টেনশনে আমি মহান রবের দরবারে কান্না করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি আমরা হযরত ওমরের চেয়েও বড় বুজুর্গ হইছি? বলেন, হযরত ওসমানের চেয়ে বড় বুজুর্গ হইছি? আমার আগের হযরত বলেছেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন তখন নিজেকে স্থির রাখতে পারতেন না, কান্না করতেন, দাড়িগুলো কান্নার চোখের পানি দ্বারা ভিজে যাইত, এতটা গভীর কান্না নিমগ্ন হয়ে যাইতেন। এটাই ছিল হযরত সাহাবায়ে কেরামদের হালত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাহাবাওয়ালা জিন্দেগি, আল্লাহওয়ালা বুজুর্গদের জিন্দেগিকে, পদাঙ্ককে অনুসরণ করে সঠিক নিয়মে হক্কানি উলামায়ে কেরামগণদের পথে পরিচালিত হয়ে, কোরআন এবং সুন্নাহর পথে পরিচালিত হয়ে দুনিয়া এবং আখিরাতকে সর্বোচ্চ পরিমাণে সফলতা অর্জন করার তৌফিক দান করে সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মনে নেক তামান্নাগুলোকে পূরণ করুক, সকলে বলুন আমিন। আমরা আমাদের বিবাহ শাদীর ভিতরে কোনো গান, বাদ্য, হারমোনিয়াম, ইসলাম বিরোধী কোনো কাজ করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলুন আমিন। আমরা বিশেষ করে যুবক ভাইরা যারা আছো, কোন ধরনের অনইসলামিক কার্যকলাপ করিও না। তোমাকে দেখে তোমার ছোট ভাই শিখবে। এখন যদি তুমি বিবাহ শাদীর অনুষ্ঠানে নাচানাচি করো, তোমার ছোট ভাই তোমার থেকে কি শিখবে? এই জন্য এই ধরনের কোনো কাজ করব না। এই ধরনের কোনো কাজ আমরা যারা মা বাবা আছি সন্তানগুলোকে করতে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।